আমার সমস্যা নেই, সে যদি আমার কাছে একটা যদি 100 বছরেরও বুইড়া আসে আমি তাও তারে বিয়ে করব, কারণ সে আমার দুইটা ডাল ভাত বাসায় বসে খাওয়াইতে পারবো।
বসবেন মানে? আচ্ছা, 100 বছরের বুড়ো লোকের কাছে কি পাবেন?
কি পায় মানুষ ভাই, সুখে থাকতে চাই এটাই।
আচ্ছা, নারীদের তো একটা চাওয়া থাকে, তাই না?
আমি গরিব মানুষ, আমার কোনো চাওয়া নাই, খারাপ হোক চেহারা বুইড়া হোক আমার কোনো চাওয়া নাই, খালি আমার একটু সুখে রাখতে পারবে। ছোটকাল থেকেই কষ্ট করতে করতে এই পর্যন্ত বড় হয়েছি, এখনো কষ্ট, মানুষের বাসায় কাজে যাই ভাই এখনো কষ্ট। বয়স্ক লোক মানে আপনারে সুখে রাখবে, দুইটা যাই হোক ভালো মন্দ আপনারে খাওয়া দাওয়া করে সুখে রাখবে, কোথাও যাইতে দেবে না। আর এখনকার ইয়ং ছেলেরা তিন ভাগ খালি নেশাখোর, নেশা করে বউরে মারধর করে টাকা না দিতে পারলে। বয়স্ক মানুষই চাই, বয়স্ক মানুষই অনেক ভালো।
আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই আছি কোনো রকম, আল্লাহ রাখছে।
আচ্ছা, এই যে ক্যামেরার সামনে কেন আসছেন?
আসছি ভাই অনেক কষ্টে পড়া, কোরআন শরীফ আল্লাহ পড়াইছিল, ক্যামেরার সামনে গিয়ে সাদে আসি ভাই, অনেকটাই অভাবে পড়ে আসছি।
হুম।
মা বাবা ভারতে চইলা গেছিল, যাওয়ার পর খালার কাছে মানুষ হয়েছি, এখন সেই খালা আর দেখে না, বলে নিজের কর্ম নিজে করে খাও, বড় হয়েছে এখন দেখে না। আমি মানুষের বাসায় যতক্ষণ কাম করি তাই আমি খাই, না হলে নাই ভাই। কিছুদিন আছে আবার উপোস থাকি ভাই, এই ঘর ভাড়া নিজের খরচ, একা মানুষ আমি একাই চালাই।
আচ্ছা, তো আপনার মতো এমন সুন্দরী রূপবতী একজন মেয়ে বাসায় কাজ করেন, এটা কি হয়?
হয় ভাই, কি করব, পেটের দুঃখে করতে হয় ভাই। যার মা বাবা কাছে থাকে না জানেনই তো, পড়ালেখাটাও তো করতে পারি নাই, বাংলা পড়ালেখা অল্প কিছু করছিলাম, আল্লাহ আরবিটাতেও পড়ছিলাম ছোটবেলায়, কোরআন শরীফ হাতে লিখছিলাম, টাকার জন্য আমি পড়তে পারি নাই।
আচ্ছা আপু, এই যে মানে আমরা যেটা জানি সুন্দরী মেয়েরা বাসায় কাজ করতে গেলে অনেক কিছুর শিকার হয়, তো সেরকম কোনো কিছুর শিকার হয়েছেন কি?
না ভাই, এই যে তাড়া দেয়, ধামকি দেয়, এগুলো শুনে অনেকটাই খারাপ লাগে। একটা কাজ ধরো একটু দেরিতে আনলে বলে এটা আনতে পারেন না, কাজ করতে পারেন না, বেতন নিতে পারেন, অনেকটাই কষ্ট হয় ভাই যখন এইসব কথাগুলো বলে।
হুম। আপনি তো খুব সুন্দর করে সেজে গুজে আসছেন না?
হ্যাঁ সাইজা আইছি দেখেন না,
<laughs> কার জন্য সেজে গুজে আসছেন?
সাজাইছি। দর্শক ভাই যদি কেউ পছন্দ করে আমারে, আমি পার্লারের কাজ শিখছিলাম একটা আপার কাছ থেকে, তো সেই আপাটা চলে যাওয়ার পর থেকে কাজ শিখছি, এখন পার্লারের কাজ জানি।
হুম।
মা বাবা সাথে থাকতে ধরুন কিছুই পারি নাই, এখন যদি ভিডিওর সামনে আসছি, কোনো ভাই যদি আমার পার্লারটা কইরা দিত আর কি, নিজের পায়ে একটু দাঁড়াইতে পারতাম, আমি তারে বিয়ে শাদী করতাম। এইটাই
আচ্ছা, একটা পার্লার করতে কত টাকা লাগে?
লাগেই তো, এর জন্যই তো কইরা দেয় না ভাই, কিছু টাকা লাগে বইলেই কইরা দেয় না, না হলে 20-30 হাজার টাকা লাগে,
কত টাকা লাগে পার্লার করতে? 20-30 হাজার মাত্র?
30,000 40,000 টাকা এরকম লাগে বইলে কইরা।
আমি তো আরো মনে করছি একটা পার্লার করতে 20-30 লাখ টাকা লাগে। হ্যাঁ,
না না ভাইয়া ওই টাকা লাগে না, 30-40 হাজার টাকা হইলে হয়।
আচ্ছা, তো পার্লারের কাজ শিখেছেন, ভালো মতো শিখেছেন তো?
হ্যাঁ, আমি শিখছি। আমি যখন বান্ধবীর ওখানে ছিলাম দুইটা বউ সাজাইছিলাম, অনেক সুন্দরও হয়েছিল।
হুম।
এর জন্যই তো বললাম যে
আপনি নিজে বউ সাজান নাই একবারও?
না, বউ সাজাতে গেলে টাকা লাগে ৩,০০০,
বউ সাজতে টাকা লাগে ৩,০০০।
৩-৪ হাজার টাকা লাগবে, কই পাবো?
আচ্ছা, ৩-৪ হাজার টাকা লাগে। আচ্ছা, তো এই যে বউ সাজতে কি ইচ্ছে করে?
ইচ্ছে তো করেই, যদি কোনো ভাই পাশে দাঁড়ায় সে সাজিয়ে নেবে তার মনের মতো করে।
আচ্ছা, এই যে এখন তো আপনি হালকা সাজ দিয়েছেন, যেটা দেখলাম শুধু ঠোঁটে মনে হয় একটু লিপস্টিক দিয়েছেন আর কানে দুইটা দুল, এটা কি রূপার না সোনার, কোনটা?
হুম হুম। না ভাইয়া, সিটি গোল্ড।
City gold. আচ্ছা,
১০ টাকা দিয়ে কিনলাম এই মাত্র।
কত টাকা?
১০ টাকা।
১০ টাকা। দর্শক আসলে দেখছেন এই বোনটি ১০ টাকার একটা কথা আছে, ফুল যেখানে রাখবেন সেখানে সুন্দর, তো ফুলের পাশের জিনিসগুলো সুন্দর। এই যে এত সুন্দর একটি বোন, তার কানে দুল দিছে ১০ টাকা দাম, কিন্তু দেখা যাচ্ছে অনেক দামি। তো আসলে বোনটি কি চাচ্ছে সেই কথাটাই আমরা শুনবো। আপু, আসলে আপনার মূলত চাওয়াটা কি, মানে কই কি হলে আপনি খুব খুশি হবেন?
আমার চাওয়াটা এটাই ভাইয়া, যদি কোনো ভাই আর কি আমার পাশে দাঁড়ায় একটু কষ্ট কইরা যদি খালি পার্লারটা আমার কইরা দিতে পারতেন ভাই, আমি এটাই নিজের ব্যবসা চালু করে আমি নিজে চলতে ফিরতে পারতাম। তারপরে সে যদি আমার বিয়ে শাদিও করতে চায় আমি তারে বিয়ে শাদি করবো ভাই। এটাই আমি অনেকটাই কষ্টে আছি ভাই। যার মা বাবা কাছে নাই তার যে কি কষ্ট ভাই, জানেনই তো, যার মা অনেকটাই দূরে।
আচ্ছা, এখনকার দিনের মেয়েরা বেশিরভাগই বয়স্ক লোকের কাছে বিয়ে বসতে চায়, এটার কারণটা একটু যদি বলতেন।
বয়স কারণটা ওইটা।
আচ্ছা, তাহলে আপনি কেমন লোক হলে, কেমন বয়সের হলে? আচ্ছা, তো আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায়, আপনাকে যদি বিয়ে শাদী করতে চায়, যোগাযোগের কি কোনো ব্যবস্থা আছে কিনা?
হ্যাঁ ভাইয়া, যোগাযোগের ব্যবস্থা আছে, আমার একটা ছোট ফোন আছে।
তো আপনার ফোন নাম্বারটি বলতে পারেন না?
না আপনি বলেন, বলতে তো পারবোই, তাও যদি দুই একটা ভুল যায় ভাই আপনি বলেন।
আচ্ছা দর্শক, আমরা এই বোনটি আপনারা দেখেছেন ক্যামেরার মধ্যে যে তার হাতে একটা বাটন ফোন ছিল। বিয়ের সাথে দায় দায়িত্ব ইউটিউব কর্তৃপক্ষ নেয় না এবং কখনোই নেয়নি। তো আপু, আপনার কি দর্শকের উদ্দেশ্যে কিংবা কেমন লোকের কাছে বিয়ে বসবেন যদি একটু বলে দিতেন লাস্ট।
আমি বসবো কেমন লোকের কাছে, ধরেন আমার এই যে বললাম না, কিছু হেল্প সহযোগিতা করে পাশে দাঁড়াইলে বিয়ে শাদী করব। মা বোন সবার ঘরেই আছে, অযথা ফোন দিবেন না, দিয়ে ওই আলতু ফালতু নোংরা আজে বাজে কথা বলবেন না। মা বোন সবার ঘরেই আছে, ভালো থাকেন সবাই, এইটাই আশা করি, আর কিছু না।
ওকে আপু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
খোদা।